আসসালামু আলাইকুম, Back Calculation Mozahid ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সরাসরি সাধারণ জ্ঞান প্রশ্নে চলে যাব। নাম্বার ছয়চল্লিশ, জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? জাতীয় স্মৃতিসৌধের আরও একটি নাম আছে, সে নামটি অনেকেরই অজানা, সেটি হচ্ছে সম্মিলিত প্রয়াস। নাম্বার সাতচল্লিশ, নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? উত্তর, বাংলা একাডেমিতে অবস্থিত। নজরুল মঞ্চটি বাংলা একাডেমিতে অবস্থিত। নাম্বার আটচল্লিশ, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছে? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছে। এই প্রশ্নটি খুবই সহজ, প্রায় প্রতিটি পরীক্ষাতেই এই প্রশ্নটি থাকে, আমাদের সকলেরই জানা আশা করি। এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। নাম্বার উনপঞ্চাশ, জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? আপনারা যারা জাতীয় স্মৃতিসৌধে গেছেন আশা করি সকলেই সেটি লাইভ দেখার সুযোগ পেয়েছেন যে জাতীয় স্মৃতিসৌধে সাতটি ফলক রয়েছে। যারা বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখেন আপাত দৃষ্টিতে মনে হয় একটি ফলক, আসলে ভিতরে গিয়ে লাইভ দেখলে আপনারা বুঝতে পারবেন সেখানে পাশাপাশি সাতটি ফলক রয়েছে। সাতটি ফলক সাতটি বিষয়কে নির্দেশ করে। সাতটি বিষয়গুলা কি কি বিষয়কে নির্দেশ করে তাও জানবেন। ভাষা আন্দোলনকে, শিক্ষা আন্দোলনকে, তারপর আপনার ওই সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, আরও কিছু আছে, ছয় দফা। জাতীয় স্মৃতিসৌধের ফলক সাতটি। নাম্বার পঞ্চাশ, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য দেশ। আজকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশে এসেছেন। তিনি রোহিঙ্গা শিবির পরিদর্শনও করেছেন। সেখানে গিয়ে উনি বলেছেন আগামী রমজান মাসের ঈদটা উনি এই রোহিঙ্গাদেরকে মিয়ানমারে প্রত্যাবর্তন করে মিয়ানমারে তাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে চান। সেজন্য অ্যান্তনিও গুতেরেসকে আমরা স্বাগতম জানাই। যাই হোক, বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য, এটি আমাদের জানা রাখা জেনে রাখা দরকার। নাম্বার একান্ন, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে, অর্থাৎ মুক্তিযুদ্ধের বা দেশ স্বাধীন হওয়ার তিন বছর পরে উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম আদমশুমারি হয়। নাম্বার বাউন্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। নাম্বার তিপ্পান্ন, সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। অনেক সময় এই প্রশ্নটি ঘুরিয়ে আসে, পটুয়াখালীকে কি নামে ডাকা হয়? সাগরকন্যা নামে ডাকা হয়।
নাম্বার চুয়ান্ন, বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় কত সালে? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে। এটি আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে মনে রাখবেন যে আঠারোশো বাষট্টি সালে বাংলাদেশে প্রথম রেল লাইন স্থাপিত হয়। নাম্বার পঞ্চান্ন, পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বর্তমানে পর্যটনকারীরা কারীদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে সাজেক, যেটি ভূপৃষ্ঠ হতে অনেক উচ্চতায় অবস্থিত। সাজেক রাঙামাটিতে অবস্থিত। সাজেক যেহেতু খুব গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, এটি কোন জেলায় অবস্থিত সেটি জানা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত। নাম্বার ছাপ্পান্ন, ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? আমরা সবাই জানি ছয় দফা দাবি লাহোরে উত্থাপিত হয়। নাম্বার সাতান্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর ঢাকা অবস্থিত। বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত। নাম্বার আটান্ন, বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র, বৃহত্তম তেল ক্ষেত্র, এই দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, দুটি আপনারা ভালোভাবে রপ্ত করবেন, আয়ত্তে রাখবেন। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। নাম্বার উনষাট, কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? সাগর কন্যা বলা হয় পটুয়াখালীকে, আর হিমালয়ের কন্যা বলা হয় কোনটিকে? পঞ্চগড় জেলাকে। যেহেতু পঞ্চগড় জেলার পাশেই হিমালয় পর্বত অবস্থিত, তাই হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড় জেলাকে। নাম্বার ষাট, পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতাকে? মাকসুদুল আলম। আমরা জানি পাটের জীবন জীবন রহস্য উন্মোচন করেছেন মাকসুদুল আলম নামে এক বিজ্ঞানী, তার নেতৃত্বেই পাটের জীবন রহস্য উন্মোচন করা হয়। সাধারণ জ্ঞান খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনাদের রেগুলারিটি মেনটেন করতে হবে, অর্থাৎ প্রতিদিন পড়তে হবে, একই বিষয় বারবার বারবার দেখতে হবে। আপনারা যদি মনে করে থাকেন একবার দেখলেই মনে থাকবে, তাহলে আপনারা কয়েকটা চাকরির পরীক্ষা দিলেই বুঝতে পারবেন। যারা চাকরির পরীক্ষা ইতিমধ্যে পাঁচটা ছয়টা দিচ্ছেন তারা আশা করি বুঝতেই পারছেন যে পড়ার কোনো বিকল্প নেই। চাকরির পরীক্ষার জন্য শর্টকাট ওয়ে বলতে কিছু নেই। আপনাদের গুরুত্বপূর্ণ টপিকসগুলো বারবার বারবার পড়তে হবে, যেগুলো লেস ইম্পর্ট্যান্ট ওগুলো একবার করে নজর দিয়ে যাবেন। আমি চেষ্টা করতেছি খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, অর্থাৎ অনেকগুলা সরকারি চাকরির পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে, সেই প্রশ্নগুলো শুধু আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা অবশ্যই অবশ্যই এগুলা বারবার বারবার রিডিং দিতে থাকবেন। আপনারা শুয়ে শুয়ে ঘুমানোর সময় এগুলো তো দেখার প্রয়োজন নেই, ভিডিওগুলো আসলে শুধু শুনলেই হলো, কানের কাছে রেখে আপনি ঘুমাচ্ছেন, যতক্ষণ জেগে থাকবেন ততক্ষণ শুনবেন। দেখবেন পরীক্ষার হলে আসলে আপনাদের আর টাইম কনজিউম হবে না, চারটা অপশনও পড়ার দরকার হবে না, কারণ আপনি তার আগে উত্তর করে দিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।